যায়। আর হযরতে হালিমা তো সাদিয়া লাস্টে বেলার মধ্যে পৌঁছায়, লাস্টে বেলার মধ্যে পৌঁছে মক্কা শহরের মধ্যে প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা অলি গলিতে ঘুরেছে, একটাও বাচ্চা নাই গো, একটাও বাচ্চা পাইনি গো। হালিমা তো সাদিয়া মনটা খারাপ হয়ে গেল। ওগো দয়াময় দরে সাগর রহমতের ভান্ডার, একটা বাচ্চা পেলাম না গো, কি কত কষ্ট করে এসেছে গো। তায়েফ থেকে 50 কিলোমিটার দূরের রাস্তা, আর আমরা মক্কা শহরে এসেছি, আর একটাও বাচ্চা পেলাম না। যাই এক কাজ করি, কাবা শরীফের মধ্যে চুম্বন করে আসি। আর কাবার মধ্যে গিয়ে, সেখানের মধ্যে গিয়ে কি করে আল্লাহর কাছে আরজ করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজ করি। হাদিসের মধ্যে এসেছে যে চারটে জায়গাতে হাসতে হয় না, চার জায়গার মধ্যে হাসতে হয় না, কথা বলা নিষেধ, হারাম আছে। তো আমরা বাবজি জানি না কিছুই, তো আমরা সে হাদিসের প্রতি আমলেই করি না, করছি। তো এটা একটা ঈদে মিলাদুন নবী, নবী মুস্তাফার মেহফিল সাজানো হয়েছে, আর এখানে গল্প করার জন্য এসেছেন আপনারা, হাসতে এসেছেন, গল্প করতে এসেছেন, খোঁচাখুচি করতে এসেছেন, এর জন্য আসেননি। কিসের জন্য এসেছেন? মিলাদ শুনতে এসেছেন, নবী পাকের জীবনী কাহিনী শোনার জন্য এসেছেন। আর এদিকে ওদিকে আমি দেখছি বেরাদার বাবজি গল্প করছেন, অথচ হাসছেন। কিতাবের মধ্যে বলা হয়েছে যে জায়গাতে জালসা মিলাদ মেহফিল হবে ওই জায়গাতে হাসা, ওই জায়গাতে গল্প করার নিষেধ বলা হয়েছে। কি গো বলো না? সে কিতাবে বলা হয়েছে, হারাম বলা আছে। কেন? এটা একটা রসুল পাকের সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মিলাদ। মিলাদ কথার অর্থ হলো পাইদাইশ, জন্ম পরিচয়। বলুন সুবহানাল্লাহ। আর একটা মসজিদ, মসজিদের ভিতরে কথা বলা হারাম বলা আছে, মসজিদের মধ্যে হাসানো হারাম আছে, মসজিদের মধ্যে খোঁচাখুচি করা হারাম আছে। আর কিন্তু দেখা যায় বাবজি, যেটা হারাম সেটাতে মানুষ বেশি ব্যস্ত থাকে, আর যেটা জায়েজ কাজ আছে আর সেই জায়েজ কাজের মধ্যে মানুষ পাওয়া যায়, কোনো মতের মধ্যে মানুষ পাওয়া যায় না। তো সেখানে হারাম বলা আছে, অথচ মানুষ শিখে শুনেছে, শোনার পরে আমল করে না। আর যে ব্যক্তি আমল না করবে সেই ব্যক্তিকে কাল কিয়ামতের দিনে জাহান্নামের মধ্যে দেওয়া হবে।
তৃতীয় কবরস্থান। কবরস্থানের মধ্যে গেলে পারে সেখানে হাসতে হয় না। কি গো মাওলানা? সে জায়গাতে হাসতে হয় না, সে জায়গাতে গল্প করতে হয় না, সে জায়গাতে খুব কষ্ট দুঃখ প্রকাশ্য করে সেখানে যেতে হয়। হয় না ভাবজি? দুঃখ প্রকাশ্য, হাসা নিষেধ, হারাম। কারণ মাইয়াতে কোন ব্যক্তি, কোন মাইয়াত, মাইয়াতিরা কারা, কোন অবস্থার মধ্যে আছে, তো এগুলোকে যে হারাম বলা হয়েছে, বলা হয়নি বাপ? তো চতুর্থ নম্বরে বলা হয়েছে, যে জায়গার মধ্যে রুগী দেখতে গেলে, রুগী দেখতে গেলে পরে রুগীর সামনের মধ্যে হাসা হারাম বলা হয়েছে। কি গো মাওলানা সাহেব, বলা হয়নি? তো হারাম বলা আছে। তো চারটা জায়গার মধ্যে হাসা গল্প করা হারাম। আমরা আমল দিই ভাবছি কি কিচ্ছু জানি না, আমলও করি না। যেমন কর্ম তার তেমন ফল, কিচ্ছু করার নাই। কিন্তু তাহলে বেরাদার বাবজি, আর যদি আমল করেন, ওই আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাই, বিশ্ব নবী মুস্তাফার যদি ওসিলা করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের মধ্যে দেবে। বলুন সুবহানাল্লাহ। বেরাদার বাবজি, তো যেটা বলছিলাম যে বিশ্ব নবী মুস্তাফা রহমাতুল আলামিন নবী মুস্তাফাকে দুনিয়ার মধ্যে এসেছেন, এমন তো অবস্থার মধ্যে বিবি হালিমা তো সাদিয়া, আর তিনি কি করলেন? কাবার মধ্যে পৌঁছে যায়, আর কাবার মধ্যে পৌঁছে যাওয়ার পরে সেখানের মধ্যে সেজদা করে, সেখানের মধ্যে তিনি দুটি হাতকে উত্তোলন করে, আর হাতকে উত্তোলন করার পরে খোদার কাছে কান্না করে আর বলে, ওগো দয়াময়, ও মাবুদ, ওগো দয়ার সাগর ভান্ডার, আমরা এসেছি তায়েফ থেকে 50 কিলোমিটার দূরের রাস্তা, ওখান থেকে মক্কা শহরে এসেছি একটা বাচ্চা পাওয়ার জন্য। আমরা খুব গরিব মানুষ, আমরা খুব দুঃখী মানুষ। আমাদের মধ্যে সকালে যদি খাবার জোটে তো বিকেলে খাবার জোটে না, বিকেলে যদি খাবার জোটে তো রাত্রে বেলায় পেটে খাবার জোটে না। ওগো দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন, একটা বাচ্চা সন্তান যদি পেতাম গো, তাহলে পারে মনের ইচ্ছাটা পূর্ণ হতো, মনের মধ্যে খাইশটা পূর্ণ হতো। এইরকম করে দোয়া করে। কিতাবের মধ্যে লেখা আছে বাপ, হযরতে আব্দুল মুত্তালিব তিনি কাবা ঘরের মধ্যে বসে আছেন, আর মাথার চুলগুলো সাদা হয়ে আছে।
আর হযরতে ওই ব্যক্তির পরনের মধ্যে সাদা কাপড়ের পরন পরা আছে। আর ওই ব্যক্তি এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, এত খুশবু গা থেকে বাইর হতে আছে। ওই ব্যক্তি আমার হযরতে বিবি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে এসেছেন। আর কাছে চলে এসে মাথার মধ্যে হাত বোলাতে আছে, মাথার মধ্যে হাত ফেরাতে আছে। হযরতে হালিমাতুস সাদিয়া বলে, ও কে গো, আমার মাথার মধ্যে হাত বোলাতে আছো, কোন ব্যক্তি? হযরতে আব্দুল মুত্তালিব বলে, ও গো মা রমণী, তোমার নাম কি বলো গো, আর তুমি কেন কাবার মধ্যে কান্না করছো গো? কিসের জন্য কান্না করো? কিসের জন্য তুমি মনে দুঃখ করো? হযরতে হালিমাতুস সাদিয়া বলে, হুজুর গো, আমি টাকার জন্য কান্না করি না গো হুজুর, পয়সার জন্য আমি কান্না করি না গো হুজুর, আমি ধন দৌলতের জন্য কান্না করি না গো হুজুর, আমি এই জন্যই কান্না করেছি। আমি তাইফ থেকে 50 কিলোমিটার দূর আমি মক্কা শহরে এসেছি। আমি দাইয়া গো একটা বাচ্চাকে পাওয়ার জন্য এসেছি, কিন্তু সারা মক্কা ঘুরলাম, আর সারা মক্কা ঘুরে ঘুরে অলিতে গলিতে ঘুরেছি, একটা বাচ্চা আমি পেলাম না। ওই বাচ্চা না পাওয়ার জন্য আমি কান্না করেছি। হযরতে হালিমাতুস সাদিয়াকে বলে, তোমার নাম কি গো বলো? হযরতে হালিমাতুস সাদিয়া বলে, আমার নাম হযরতে হালিমা। বেরাদার সামাইনে কেরাম, হযরতে হালিমাতুস সাদিয়াকে বলে, কোন বংশের তোমরা বলো? বানি সাদের বংশের লোক আমরা। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, মা, কান্না করার প্রয়োজন নাই রে মা, মনে দুঃখ করার প্রয়োজন নাই রে মা, মনে কষ্ট নেওয়ার প্রয়োজন নাই রে মা, তুমি কান্না করো না, আর তোমার কান্না আমি সহ্য করতে পারি না। হযরতে হালিমাতুস সাদিয়া বলে, হুজুর গো, আমি কান্না করলে পারে আপনি সহ্য করতে পারছেন না কেন গো? কিসের জন্য গো হুজুর? হযরতে আব্দুল মুত্তালিব আমার বলে, ও মা রমণী, তোমাকে কান্না করার প্রয়োজন নাই রে মা, দুঃখ করার প্রয়োজন নাই, আমার একটা সন্তান আছে। বলুন সুবহানাল্লাহ। আমার একটা সন্তান আছে রে মা, কিন্তু ওই সন্তানের জন্মগ্রহণ করার আগে নবী যখন, ওই সন্তান যখন মায়ের পেটের মধ্যে 6 মাসের মধ্যে ছিল, 6 মাস মায়ের পেটে আছে, আর সন্তানের বাবা ইন্তিকাল হয়ে গিয়েছে, ওই ব্যক্তি দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। ওই ব্যক্তিকে জানো রে মা? ওই ব্যক্তি হলো আমার বেটা। বলুন সুবহানাল্লাহ। আমার ওই সন্তানের বাপ চলে গিয়েছে, ওই সন্তানের আব্বা দুনিয়াতে নাই, একটা সন্তান আছে, তুমি যদি ওই সন্তানকে নিয়ে যাও তো আমি খুশি হতাম, কিন্তু ওই সন্তানকে জানো তুমি? বলো মা। ওই সন্তান হলো আমার পোতা। বলুন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল মুত্তালিব বলে, আপনি কি মক্কা শহরের সর্দার? বলে, হ্যাঁ, আমি মক্কা শহরের সর্দার, মক্কা শহরের বাদশাহ। হযরতে আব্দুল মুত্তালিবকে বলে, হুজুর গো, আমি তো একা আসিনি, আমি একা আসিনি, আমার সঙ্গে সন্তান এসেছে, আমার সঙ্গে আমার স্বামী এসেছে। আমি আমার স্বামীর সাথে আমি আলোচনা করে আসি। আমার স্বামীর সঙ্গে আলোচনা করার দরকার আছে, আমার স্বামীর সঙ্গে মাশওয়ারা করার দরকার আছে। ওগো হুজুর, আপনি আপনার ঠিকানা বলে দিন। ওই হযরতে আব্দুল মুত্তালিবের ঠিকানা, হযরতে বিবি আমিনার ঠিকানা বলে দেওয়া হলো। কাবা থেকে বাইর হয়ে আসলেন, হযরতে হারিসের কাছে এসে বলছে, হযরতে হারিস, বিশ্ব হযরতে হারিস, বিবি হালিমা তো সাদিয়া, তিনি খালি হাতের মধ্যে আসছে। হযরতে হালিমা তো সাদিয়াকে দেখে হযরতে হালিমা তো সাদিয়াকে বলে, ও হালিমা তো সাদিয়া, তুমি খালি হাতে কেন আসছো বলো? হালিমা তো সাদিয়া বলে, হুজুর গো, ও গো হুজুর, ফরত দেবেন না গো হুজুর, আমি মক্কা ঘুরলাম, মক্কার মধ্যে একটা সন্তান পেলাম না, কিন্তু একটা সন্তান আছে, ওই সন্তান হলো এতিম সন্তান, ওই সন্তানের পিতা নাই, ওই সন্তানের বাপ আগে থেকে ইন্তেকাল করে গিয়েছে। আপনি যদি আনতে বলেন গো হুজুর, আমি তাহলে ওই সন্তানকে আনতে পারি। হযরতে হারিস বলে, ও গো, তুমি শোনো বিবি, বিবি হালিমা তো সাদিয়া, তুমি শোনো, ওই সন্তানকে এনে কি করব, ওই সন্তানকে নিয়ে কি করব? আমরা তো, হযরতে হালিমা তো সাদিয়া বলে, তার পিতা নাই ঠিকই আছে, তার দাদা হযরতে আব্দুল মুতালিব, মক্কা শহরের বাদশা, মক্কা শহরের বাদশা আমাকে বলেছে, মা, যদি তুমি আমার সন্তানকে নিয়ে যাও, আমার বেটাকে যদি নিয়ে যাও, তোমাকে আমি খুশি করে দেব। বলুন সুবহানাল্লাহ। আমি তোমাকে খুশি করব মা। তো হযরতে হালিমা তো সাদিয়ার কথা শুনে হযরতে আব্দুল্লাহ বলে, ও বিবি, তুমি শোনো, খুশি তো কি হবে, আমরা তো সন্তানের বাপের কাছে আমরা এনাম নিয়ে থাকি, সন্তানের কাছে আমরা পুরস্কার নিয়ে থাকি, দাদার কাছে তো পুরস্কার আমরা নিই না, দাদার কাছে পুরস্কার নিয়ে আমরা কি করব? এক কাজ করো, নিয়ে দিতে হবে না, চলো আমরা খালি হাতে ফিরিয়ে যাব। আর খালি হাতে চলো আমরা মক্কা থেকে আমরা আমাদের নিজের জায়গায় চলে যাব। হযরত হালিমা তো সাদিয়া যখন এই কথা শুনলেন, তেনার স্বামী হারিসের কাছে বাবজি, হযরত হালিমা তো সাদিয়ার আসমান যেমন ভেঙে পড়ে বাপ, জমিন যেমন থরথর করে কাঁপে, ওই রকম ভাবে হযরত হালিমা তো সাদিয়া ঝরঝর করে কান্না করে, আর কান্না করতে থাকে। তেনার স্বামী বলে, ওগো বিবি, তুমি কেন কান্না করেছ গো, বলো কেন কান্না করেছ? হযরত হালিমা তো সাদিয়া বলে, হুজুর গো, আমি এই জন্যই কান্না করেছি গো হুজুর, মক্কা থেকে যদি আমরা খালি হাতে যদি বাড়ি যাই, মক্কার এবং কি আমাদের পড়োশিরা কি বলবে, এই দেখো হালিমা তো সাদিয়া কোনো সন্তান পায়নি, কোনো বাচ্চা পায়নি বলে খালি হাতের মধ্যে এসেছে। কি করে মানুষদের কাছে কথা বলবো, কি করে মানুষদের কাছে মুখ দেখাবো, কি করে মানুষদের কাছে আমরা মুখটাই দেখাবো? এইরকম বাক্য বলে, এইরকম কথা বলে হযরতে হালিমা তো সাদিয়াকে তখন তেনার স্বামী বলে, তাহলে ঠিকই আছে, খালি হাতে যাওয়ার চাইতে ওই এতিম বাচ্চাকে নিয়ে বাড়ি চলো। বলুন।
খালি হাতে যাওয়ার চাইতে ওই বাচ্চাকে নিয়ে বাড়ি চলো। আল্লাহ পাক যদি কারাম করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি রহম করে, তাহলে পারে ওই বাচ্চাই থেকে আমাদের উন্নতি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। বেরাদার সামাইনে কেরাম বাবজি, আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে বিশ্ব নবী মুস্তাফা, আমি আপনাকে সৃষ্টি করতাম না, অর্থাৎ মাগার ইল্লা, যদি আপনাকে সৃষ্টি করেছি শুধু মুর্শিদাবাদ জেলার জন্য নয়, আপনাকে সারা জগতের জন্য, সারা কুল কায়িনাতের জন্য আপনাকে রহমত আলামিন করে প্রেরণ করেছি। বলুন সুবহানাল্লাহ। হাদিস পাকের মধ্যে বলছেন যে যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ কামিল মমিন মুসলমান না হতে পারবে, নিজের মা থেকে, নিজের বাপ থেকে, নিজের ভাই থেকে, নিজের ব্রাদার থেকে, নিজের বন্ধু বান্ধব, নিজের আত্মীয় বর্গ, নিজের জানের জিনিস, নিজের জানের পেয়ারা, সবারের চাইতে যতক্ষণ পর্যন্ত আমার নবী মুস্তাফাকে বেশি না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ কামিল মমিন মুসলমান হতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। বেরাদার সামাইনে কেরাম বাবজি, আর আমি বেশি আর লম্বা চওড়া করছি না বাপ, এ বলার অনেকই অনেক ঘটনা বাকি আছে, অনেকই জিনিসই আছে যে আপনাদের মাইকেরও যেমন অবস্থা বাপ, আর আপনাদের মানুষদেরও যেমন অবস্থা। এই বলে আমি আর বেশি লম্বা চওড়া করছি না। যে আশাতে, যে উদ্দেশ্যের মধ্যে এ সমস্ত ওয়াজ নসিহত করেছেন, আপনারা যে কষ্ট করে টাকা পয়সা তুলে মেহনত করেছেন, আপনারা এতক্ষণ পর্যন্ত যে আপনারা দয়াল নবী রহমত লিল আলামিন নবী মুস্তাফার মানে উদযাপন, 12ই রবিউল আউয়ালকে উদযাপন করে এখনো পর্যন্ত আপনারা বাড়ির মধ্যে না ঘুমিয়ে থেকে এইখানের মধ্যে আপনারা বসে আছেন বেরাদার, দয়াল নবী রহমত লিল আলামিন নবী মুস্তাফা প্রত্যেক ব্যক্তিকে দেখতে পাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আর এই সমস্ত সওয়াব যেন আমার নবী পাক সাহেবে লাউলাক মাক্কি সর্দার রহমত লিল আলামিন নবী মুস্তাফার রওজা মোবারকের মধ্যে যেন পৌঁছে দেয়। সকলে মিলে বলুন আমিন। যে সমস্ত বাবাজি, বয়স্ক বাবজি এই অনুষ্ঠান, এ সমস্ত যা কিছু কষ্ট করেছেন, মেহনত দিয়ে হোক বা টাকা পয়সা দিয়ে হোক, এই সমস্ত সদকা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কাল কিয়ামতের দিবসে যেন প্রত্যেক ব্যক্তিকে যেন দান করে। সকলে মিলে বলো আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি তো মোলাকাত বাকি, এইখান থেকে করলাম ইতি।